এক ব্যক্তির স্ত্রীর ৪৫ বছর বয়সে মৃত্যু হল। যখন সবাই দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, তিনি তখন বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার আমার জন্য রেখে গেছেন, ওকে নিয়েই আমি বাকিটা জীবন কাটিয়ে নেব। ছেলের যখন বয়স্ক হলো, ছেলেকে সব ব্যবসা বাণিজ্য বুঝিয়ে দিয়ে কখন নিজের অফিসে আর কখনো বন্ধুর অফিসে গিয়ে সময় কাটাতে লাগলো। ছেলের বিয়ের পর উনি আরও বেশি একাকী হয়ে পড়লেন। তখন পুরো বাসার দায়িত্ব তার বৌমাকে দিয়ে দিলেন। ছেলের বিয়ের এক বছর পর উনি দুপুরে খাবার খাচ্ছিলেন। ছেলেও অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবারের জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাবারের পর দই চাইলেন, আর বৌমা জবাব দিল, আজকে ঘরে কোনো দই নেই। খাবার খেয়ে বাবা বাইরে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ পরে ছেলে তার বউয়ের সঙ্গে একসাথে খাবার খেতে বসলো। খাবারের পাত্র ভরা দই ছিল, কিন্তু ছেলে কোন প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে সোজা অফিসে চলে গেল। কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বলল, আজ তোমাকে কোর্টে যেতে হবে বাবা, আর আজ তোমার বিবাহ হচ্ছে। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে তাকিয়ে বলল, বাবা, আমার আর বিয়ের কোনো দরকার নেই, আর আমি তোমাকে এত বেশি স্নেহ দেই যে তোমার মায়েরও কোনো দরকার নেই, তাহলে আবার বিয়ে করতে হবে কেন? ছেলে বলল, বাবা, না আমি নিজের জন্য মা আনছি, না আমি নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি, আমি তো কেবল তোমার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে তোমার বৌমার সাথে থাকব, আর তোমার অফিসের এক কর্মচারীর মতো বেতন নেব, যাতে তোমার বৌমা জানতে পারে দইয়ের প্রকৃত দামটা কত। বাবা মা আমাদের জন্য এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বেঁচে আছি। ১০০ বছর বাঁচার জন্য ১০০ বছর বয়স হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোক তোমায় ১০০ বছর পর্যন্ত মনে রাখে। চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই বোঝে, কিন্তু আপনি যেটা চালাকি বোঝেন সেটা তারা বোঝে না। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবেন তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসা পেলেই মানুষ অবহেলা করতে শুরু করে, তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই। এক মিনিটের জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটের নেওয়া একটা সিদ্ধান্ত তোমার জীবনকে বদলে দিতে পারে।
জীবনের শেষ বলে কিছু নেই। রাত যতই গভীর হবে, সকাল ততই তাড়াতাড়ি হবে। অন্যায় কাজ করে অন্যায় কাজের স্বীকার না করাটাও আরেকটা বড় ধরনের অন্যায়। খুব আপন করে পাশে থাকা মানুষটিও একটা সময় আর পাশে থাকে না, যখন সে বিকল্প কোনো সঙ্গ পেয়ে যায়। রব মানুষকে ধনুক আকারে ঠোঁট দিয়েছেন আর তীর হিসেবে দিয়েছেন মুখের কথাকে। সময় হলো এক অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, ভবিষ্যতে তোমায় নিজেরই কোনো মূল্য থাকবে না। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়। কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরে যায়। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান মানুষ আর আশেপাশের পরিস্থিতি। আমি কখনো কাউকে কষ্ট দেইনি, এই কথাটি হচ্ছে অহংকারের আরেকটি নাম। তুমি হয়তো জানো না, নীরবে থেকেও মানুষকে কঠিন কষ্ট দেওয়া যায়। যখন জীবনে কিছুই হারানোর বাকি থাকে না, তখনই মানুষ নিজের ভুল একে একে বুঝতে পারে, আর তখন তার কিছুই করারও থাকে না। ধীরে ধীরে তুমি যেটা পাবে সেটা তোমার, আর হুট করে তুমি যেটা পেয়ে যাবে সেটা তোমার নয়। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ তুমি স্বামীর ঘরে ভালো থাকবে, সুখে থাকবে, তোমার পাশে সবাই থাকবে, কিন্তু একবার স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে একজন অসৎ নারী। ক্ষণিকের জন্য তোমাকে হয়তো সবাই ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ। কারণ এই সমাজে ভালো মানুষের সংখ্যা খুব কম, অমানুষের সংখ্যা বেশি। তাই তোমার স্বামীর থেকে কাউকে আপন মনে করে জীবনের সবচেয়ে বড় ভুলটি করতে যেও না। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার ভেতরে অনেকেরই খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচিত করানোর জন্য। বাস্তবতা শিখতে চাও, এজন্য তোমাকে খুব বেশি দূরে যেতে হবে না। বিপদে পড়লে তোমার পরিচিত কাছের বন্ধুটির কাছে যাও, তখন তুমি বুঝবা বাস্তবতা কি জিনিস। সাথে সাথে কাউকে কখনো উত্তর দিও না। যখন তুমি রেগে আছো, কাউকে কোনো বড় প্রতিশ্রুতি দিও না। যখন তুমি খুব বেশি খুশি আছো, নিজে খুশি থেকে অন্যকে কখনো কাঁদিও না, শেষটা কিন্তু সামলাতে পারবে না। মনে রাখবে, ভালো সময় যেভাবে এসেছে খারাপ সময়ও আসতে পারে। মানুষের ভালো সময় ও খারাপ সময় কখনো স্থির থাকে না। মানুষ ঘর বদলায়, মানুষ সম্পর্ক বদলায়, মানুষ বন্ধু বান্ধব বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না। এর কারণ হলো সে নিজেই বদলায় না।
কিছু স্ত্রীদের স্বভাব এমন হয় যে সবসময় তাদের স্বামীর কাছ থেকে সব কিছু পাওয়ার পরও অন্যজনের স্বামী কি করে এই বিষয় নিয়ে নিজের স্বামীর সাথে তুলনা করে। তবে স্বামীর উচিত তার স্ত্রীকে বুঝিয়ে বলা এগুলো ঠিক না। অন্যের বিষয়ে কান না দিয়ে নিজের দিকে দেওয়াটাই ভালো, তাহলেই সংসারে সুখ আসবে। নইলে একটা সময় এই সংসারটা সুখ থেকে দুঃখে পরিণত হয়ে যাবে। আপনার স্ত্রীর মধ্যে এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন সে অন্য পুরুষের সাথে কিছু একটা করে। নাম্বার ১, আপনি যখন রাতে তাকে কাছে পাওয়ার জন্য ডাকবেন, যদি দেখেন তার কোনো আগ্রহ নেই এবং আপনাকে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে এটা না করার জন্য, তবে বুঝে নেবেন সে অন্য পুরুষের স্পর্শ পেয়েছে। নাম্বার ২, হঠাৎ করে যদি নিজের চেহারা বা সাজগোজের প্রতি অনেক খেয়াল দেয়। নাম্বার ৩, যদি বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে একা একা বাইরে যাওয়ার চেষ্টা করে, তখনই নিজের সন্দেহ বাড়ান। ঘুম আসে না দুটো চোখে, হারায় মুখের হাসি, মানুষ এখন রোগে কম, মরে ভালোবেসেই বেশি। মাঝে মাঝে মনে হয় জীবনের কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলে বোধহয় অনেক ভালো হতো। ফিরে যেতে হবে যেন যখন পৃথিবীতে আসা, হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজে কখনো নড়চড় হয় না। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো হয়তো তোমার কোনো কথা তার মনে আঘাত করেছে, নয়তো তার মনে অন্য কেউ এসে বাসা বেঁধেছে। বিশ্বাস করাটা ভুল নয়, তবে বিশ্বাস নিয়ে খেলা করাটাই সবচেয়ে বড় ভুল। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও ব্যথা বাড়ানোর জন্য লবণ থাকবেই। পুরুষ সবসময় অন্যের জন্য বাঁচে, কখনো সফল হতে চায় তার বাবা মায়ের জন্য, কখনো আবার তার প্রিয় মানুষকে পাওয়ার জন্য, কখনো কেটে মরে স্ত্রী সন্তানের জন্য। আর পুরুষ যখন নিজের জন্য বাঁচতে চায় তখন তার কাছে পর্যাপ্ত সময় থাকে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কিছু আশা না করা। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাথর তো দূর থেকে দেখাই যায়। নারীরা যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। এই তিনটি জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত।
নাম্বার ১, হিংসা। নাম্বার ২, অহংকার। নাম্বার ৩, মিথ্যা কথা। যেসব নারীরা স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে, তারা আসলে সংসার জীবনে কোনো দিনই সুখী হতে পারে না। ভালো মানুষগুলো সবাইকে বিশ্বাস করে ঠকে যায়, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে যায়। একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনি যদি অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন হবে। তাই আপনি শক্ত হন, দেখবেন পৃথিবীটা অনেক সহজ হয়ে যাবে। কারো সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল হতে না পারো, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ তুমি মুছে দিতে পারো। খেয়াল করে দেখবেন যে মানুষগুলো নিজের দুঃখ লুকিয়ে অন্যের দুঃখে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো এই পৃথিবীতে আর কেউ থাকে না। কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে। জীবনে 90% সমস্যা তখনই দূর হয়ে যাবে যখন তুমি এটা বুঝতে শিখবে যে না তুমি কারো, না কেউ তোমার, তুমি একান্তই শুধু তোমার। যখন সান্ত্বনা দেওয়ার জন্য কেউ পাশে থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকেই দিতে হয়, হোক সেটা আবেগ লুকাতে কিংবা বাস্তবে নিজেকে সামলাতে। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।